দীর্ঘদিন ধরে রেশন দুর্নীতি মামলা তদন্ত চালাচ্ছে ইডি। তদন্ত হাতে পেয়ে একাধিক জায়গায় তল্লাশি করেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। জেরা করা হয় একাধিক সন্দেহভাজনকে। রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ বাকিবুর রহমানকে গ্রেফতার করা হয়। পরবর্তীতে জ্যোতিপ্রিয়কেও গ্রেফতার করা হয়। ধৃতের তালিকায় ছিলেন বনগাঁ পুরসভার প্রাক্তন পুরপ্রধানও। সম্প্রতি রেশন দুর্নীতি মামলায় বাকিবুর সহ কয়েকজন জামিন পেয়েছেন। কারণ হিসেবে উঠে এসেছে দুর্নীতির সঙ্গে তাদের সরাসরি কোনো যোগ মেলেনি, এমনকি দুর্নীতির অর্থ তাদের ব্যবসায় ব্যবহারের কোনো প্রমাণ মেলেনি। এসবের মাঝেই রেশন দুর্নীতি মামলায় ফের সক্রিয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শুক্রবার সকালে দক্ষিণ কলকাতা চক্রবেড়িয়ায় পৌঁছয় ইডির একটি দল। পাশাপাশি ইডির দল সকাল সকাল পৌঁছে যায় জয়নগরে। সেখানকার বহুরু বাজার এলাকায় এক রেশন ডিলারের গুদামে হানা দেন কেন্দ্রীয় আধিকারিকরা। জানা গিয়েছে, ওই রেশন ডিলারের নাম সুস্মিতা ঘোষ সেন। গুদামের পাশাপাশি তার দফতরেও তল্লাশি চালানো হয়। ঘটনাস্থলে মোতায়েন ছিল কেন্দ্রীয় বাহিনী। এদিকে দক্ষিণ 24 পরগনার বাসন্তী সোনাখালীতে একটি চালকলের গুদামে পৌঁছয় ইডি। নদিয়ার কল্যাণীতে খাদ্য পরিদর্শক সালমা হেমব্রমের বাড়িতে শুক্রবার সকালে যায় ইডি 4 সদস্যের একটি দল। সেখান থেকে বেশ কিছু নথি উদ্ধার করা হয়েছে বলে খবর। ওই খাদ্য পরিদর্শকের বাড়ির 2 সদস্যকে জিজ্ঞাসাবাদ করা হয়। তার ব্যাংকের নথিও খতিয়ে দেখা হচ্ছে। এছাড়া তার ঘনিষ্ঠদের সম্পত্তির তালিকাও রয়েছে কেন্দ্রীয় আধিকারিকদের নজরে। উত্তর 24 পরগনার দেগঙ্গায় শুক্রবার সকালে এক মহিলা আধিকারিক সহ ইডির 5 জন পৌঁছে যান। সেখানকার একটি সমবায় ব্যাংকে তল্লাশি চালানো হয়। হামাদামা বাজার এলাকায় আজিজনগর সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে হানা দেয় ইডি আধিকারিকরা। বারাসাতে তাদের একটি সরকারি আবাসনে তল্লাশি চালায় ইডি। জানা গিয়েছে, খাদ্য দফতরের আধিকারিক রুদ্রনীল পালিতের আবাসনে ইডি তল্লাশি চালায়। জ্যোতিপ্রিয় মল্লিক রাজ্যের খাদ্যমন্ত্রী থাকাকালীন রুদ্রনীল উত্তর 24 পরগনা জেলা খাদ্য পরিদর্শকের দায়িত্বে ছিলেন। এদিকে হাওড়া এবং পশ্চিম মেদিনীপুরেও ইডির দল যায়। আরজিকরে হত্যাকাণ্ড এবং হাসপাতালে আর্থিক দুর্নীতি মামলায় ইতিমধ্যেই কোমর বেঁধে ময়দানে নেমেছে ইডি সিবিআই। এসবের মাঝেই রেশন দুর্নীতি মামলায় নতুন করে রাজ্য জুড়ে অভিযান ইডির। সৌভিক সান্যাল, সায়ন মোদক ও দীপ সেনের রিপোর্ট, samay kolkata।